তাহলে আমরা এখন যেটা লিখবো সেটা হচ্ছে কোনো কাউকে মিথ্যাবাদী বা বোকা বলা, কাউকে মিথ্যাবাদী বা বোকা বলা। কাউসার, আরে সরি ইয়াসিন।
জি ভাইয়া।
আচ্ছা, এটার পাশে তোমরা লিখো call, CALL call, CALL call. কাউকে মিথ্যাবাদী বা বোকা বলতে হবে call, CALL, CALL call.
Double L.
তুমি বলো তো কাউকে যদি মিথ্যাবাদী, আমি যদি বলি যে এই তুমি একটা মিথ্যাবাদী, এই তুমি এরকম কিছু, বা তোমার কাউকে গালি দিলাম, আমরা কি ব্যবহার করব?
Call ব্যবহার করব।
CALL, call শব্দটা ব্যবহার করব, ঠিক আছে?
হ্যাঁ, সি।
আচ্ছা, এটার পাশে লিখো 14 এবং 62 সেন্টেন্স নাম্বার, 14 এবং 62 সেন্টেন্স নাম্বার, 14 এবং 62 নাম্বার সেন্টেন্সটা লিখবো আমরা সবাই।
জি।
আমরা একটু কষ্ট করে 14 নাম্বার সেন্টেন্সে চলে যাব। 14 নাম্বার, সবাই আমরা একটু 14 নাম্বার সেন্টেন্সে যাব। এটা হচ্ছে সাজেশন অন Correction এ 48 নাম্বার পেজে 14 নাম্বার সেন্টেন্স। হ্যাঁ ইয়াসিন, তুমি 14 নাম্বার সেন্টেন্সটা একটু পড়ো,
Karim told me a liar.
আবার পড়ো। কারিম না করিম?
Karim, Karim, sorry, Karim told me a liar.
আচ্ছা, Karim. Karim told me a liar. Karim আমাকে মিথ্যাবাদী বলেছিল, করিম আমাকে মিথ্যাবাদী বলেছিল। এখানে told me a liar, told me a liar, এটা নিচে আন্ডারলাইন করে সবাই, told me a liar.
বলেছিল।
তাহলে দেখো টেল শব্দের অর্থ বলা, টেল শব্দের অর্থ কি? বলা। তো এখন কেউ যদি কাউকে মিথ্যাবাদী বলে, এটা কি ভালো দেখায় না খারাপ দেখায়?
বলা। খারাপ দেখায়।
তাহলে খারাপটাকে আমরা গালি হিসাবে নিতে পারি। ওকে, রেসপন্স করবে।
জি। জি।
তুমি এমন ভাবে রেসপন্স করছো কেন যে মনে হয় তুমি ঘুমাচ্ছ? একটু শক্ত হয়ে বসো, একটু শক্ত হয়ে বসো।
জি।
হ্যাঁ, সোজা হও, সোজা হও।
জি।
আমরা এই মুহূর্তে 14 নাম্বার সেন্টেন্সটা যতটুকু বুঝতে পেরেছি, এটা টোল্ড, টোল্ড শব্দটা নিচে লিখে রাখো, B2, B2 মানে ফার্স্ট ফর্ম, B2 মানে ফার্স্ট ফর্ম। নাবিলে আমি কিন্তু ক্লাসে B2 কিন্তু বলি নাই, আমরা বলছি টোল্ড আছে সেই জন্য কল্ড হবে, রাইট?
জি ভাইয়া।
তাহলে আমি এখানে এখন কি বলে দিচ্ছি? B2 বলে দিচ্ছি। আরো ভেঙে দিচ্ছি কিনা,
জি।
আর একটু ইজি হচ্ছে কিনা?
হ্যাঁ, অনেকটাই তো হচ্ছে।
ওকে, ঠিক আছে, B2 লিখো। তাহলে আমরা একটু আগে পড়ে আসছিলাম কাউকে মিথ্যাবাদী বা বোকা বলতে কল হয়, CALL call. তাহলে আমরা কি এখানে কল লিখবো নাকি CALLED লিখবো? ইয়াসিন, কোনটা হবে?
ইডি লিখবো।
ইডি লিখবো, Absolutely right.
V2।
কারণ পরীক্ষায় যদি পাস্ট টেন্সে আসে তাহলে আমাদেরকে পাস্ট টেন্সই ব্যবহার করতে হবে, পরীক্ষায় যদি প্রেজেন্ট টেন্স আসে আমাদেরকে প্রেজেন্ট টেন্সই ব্যবহার করতে হবে। টেন্স চেঞ্জ করা যাবে না, আমাদের ফর্ম চেঞ্জ করতে হবে, মানে শব্দটা চেঞ্জ করতে হবে, টেন্স ঠিক রাখতে হবে।
জি জি।
তাহলে তুমি পুরোটা সেন্টেন্সের Correction বলো তো।
Karim called me a liar.
Absolutely right, সবাই লিখে ফেলবে। Karim called me a liar, Karim called me a liar. Full sentence লেখা দরকার নেই, জাস্ট ক্লুটা লিখে রাখো। এখন আমরা 14 নম্বর সেন্টেন্সটার কথা বলেছি এবং 62 নম্বর, যেহেতু আমাদের সিরিয়ালটা করা হয়নি সো আমরা এখন 62 খুঁজতে যাচ্ছি না। আমরা যখন আজকে লিখবো তখন অটোমেটিক্যালি 62টা পেয়ে যাব, তখন আমরা 62 নম্বর সেন্টেন্সটাও দাগাই ফেলবো, ঠিক আছে? অথবা আচ্ছা নাইম একটু হেল্প করো আমাকে।
জি ভাইয়া।
62 নাম্বার সেন্টেন্সটা এটা 49 নাম্বার পেজের কত নাম্বার? এখনই কিছুটা Correction হয়ে যাবে।
14 নাম্বারই ভাইয়া, 14 নাম্বারই।
14 নাম্বার। ও আচ্ছা, 62 নাম্বারটা হচ্ছে 14 নাম্বার, 49 নাম্বার পেজের।
হ্যাঁ।
হ্যাঁ, এটা দাগাই ফেলবো আমরা, ঠিক আছে? দুইটাই দাগাই ফেলবো, তার মানে আমাদের দুইটা সেন্টেন্স শেষ হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা একটু দিও।
জি ভাইয়া।
175 নাম্বার সেন্টেন্সটা কত নাম্বার পেজের কত নাম্বার বলে দাও, সবাই দাগাই ফেলুক।
51 নাম্বার পেজের 29 নাম্বার।
51 নাম্বার পেজের 29 নাম্বার।
জি ভাইয়া।
জি, আমরা ওই সেন্টেন্সটাও দাগাই ফেলবো। রেগুলেটর। সবাই বুঝতে পেরেছ? সবাই কি বুঝতে পেরেছো? মনে করো আমাদের বইয়ে নাই, সবাই ভিডিওর দিকে দেখো, সবাই ক্যামেরার দিকে, আমার সাথে সাথে বলার চেষ্টা করো মুখস্থ। সত্য কথা বলা স্পিক, পাঁচবার বলো নিজে নিজে। সত্য কথা বলা স্পিক, পাঁচবার বলো। সত্য কথা বলা স্পিক, SPEAK, speak. তাহলে পরীক্ষায় যদি টেলস the truth থাকে স্পিক্স the truth হবে। আফরুজা বলছে না, সেই জন্য আফরুজা পারছে না। হ্যাঁ আফরুজা জোরে বলবো যাতে আমি বুঝতে পারি তোমার এক্সপ্রেশন দেখে তুমি বলছো। ওকে, টেলস the truth মানে speaks the truth, tells the truth মানে কি স্পিক্স the truth. ওকে, আচ্ছা তারপরে হচ্ছে টোল্ড মি এ লায়ার মানে হচ্ছে called me a liar, told me a liar মানে হচ্ছে called me a liar, told me a liar, called me a liar. তাহলে মিথ্যাবাদী বা কাউকে বোকা বলতে আমরা কি ব্যবহার করব? কল্ড শব্দটা ব্যবহার করব, CALL। Present tense হলে সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে কলস ব্যবহার করব, আর থার্ড পারসন সিঙ্গুলার না হলে কলই থাকবে, আর পাস্ট ইনডিফিনিট টেন্স হলে আমরা CALLED ব্যবহার করব। সবাই কি ভালোভাবে এতটুকু বুঝতে পেরেছো?
মুখস্থ হয়েছে? মুখস্থ? ওকে, একটু ক্লান্তিতা লাগবে Correction এ, আমার সাথে সাথে বেশি রেসপন্স করতে হবে, কোনো অসুবিধা না। আমি তো বলছি যে আমরা আমাদের ক্লাসে পড়াটা মুখস্থ করাতে চাই। Okay, thank you so much. তাহলে আমি অন্য শব্দতে যেতে পারি।